F sixteen যুদ্ধবিমান বিশ্বের ইতিহাসে সবচেয়ে বেশি ব্যবহৃত, রপ্তানিকৃত এবং সফল মাল্টিরোল যুদ্ধ বিমানগুলোর একটি। উনিশশো সত্তরের দশকের মাঝামাঝি যাত্রা শুরু করলেও এই বিমান এখনও বিশ্বের বহু দেশের আকাশে অত্যন্ত আস্থা নিয়ে উড়ছে। প্রায় চার হাজার ছশো ইউনিট বিক্রি হওয়া এই বিমান এখনও পঁচিশটিরও বেশি দেশের সেবায় ব্যবহৃত হচ্ছে এবং আধুনিকায়নের মাধ্যমে এর সক্ষমতা আরও বাড়ানো হচ্ছে। এর জনপ্রিয়তার পেছনে রয়েছে প্রযুক্তিগত নির্ভরতা, সাশ্রয়ী খরচে কার্যকর পারফরমেন্স, সহজ রক্ষণাবেক্ষণ এবং ব্যাপক অপারেশনাল রেকর্ড। F sixteen প্রথমে তৈরি করেছিল মার্কিন কোম্পানি জেনারেল ডায়নামিক্স, যা পরে লকহিড মার্টিন অধিগ্রহণ করে। এই বিমানকে এমনভাবে ডিজাইন করা হয়েছিল যাতে এটি একাধারে আকাশ থেকে আকাশে এবং আকাশ থেকে ভূমিতে আক্রমণ চালাতে পারে। এটি ছিল মার্কিন বিমান বাহিনীর প্রথম ফ্লাই বাই ওয়্যার কন্ট্রোল সিস্টেমের যুদ্ধ বিমান, যার ফলে এটি অত্যন্ত নির্ভুলভাবে ওড়ানো যায়। বিমানের ভেতরে থাকা অটো স্ট্যাবিলাইজিং টেকনোলজি এবং অ্যারোডাইনামিক ডিজাইন একযোগে গতিশীলতা, নির্ভুলতা এবং অভিযোজন ক্ষমতায় অসাধারণ করে তুলেছে। এই বিমানের জনপ্রিয়তার আরেকটি বড় কারণ হল এর সাশ্রয়ী দাম। বিশ্বের বহু উন্নয়নশীল ও মাঝারি আয়ের দেশ যেমন পাকিস্তান, মিশর, Thailand, Bahrain, Indonesia, Chile, Venezuela, Morocco তারা এই বিমানকে বেছে নিয়েছে কারণ এটি উচ্চ মানের প্রযুক্তি দিয়ে তুলনামূলকভাবে কম খরচে যুদ্ধ সক্ষমতা গড়ে তোলে। অনেক দেশ নিজস্ব প্রযুক্তি না থাকায় বা বড় পরিসরের মেইনটেন্যান্স স্ট্রাকচার গড়ে তুলতে না পারায় জটিল যুদ্ধবিমান কিনতে পারছে না। কিন্তু F sixteen এমন একটি প্ল্যাটফর্ম যা সহজ প্রশিক্ষণ, দ্রুত মোতায়েন এবং সহজ রক্ষণাবেক্ষণের কারণে দ্রুত অপারেশনাল করা যায়। F sixteen যুদ্ধ বিমানের বড় শক্তি হল এর বৈচিত্র্যময় অস্ত্র বহন করার ক্ষমতা। এটি বিশ মিলিমিটার মেশিন গান ছাড়াও M nine Sidewinder, M one two zero AMRAAM, A G M sixty five Maverick, J D M, Paveway সিরিজের লেজার গাইডেড বোমা এবং আরও অনেক স্মার্ট অস্ত্র বহন করতে সক্ষম। ফলে এটি কেবল শত্রুর বিমান ধ্বংসের জন্য নয়, ভূমিতে শত্রুর ঘাঁটি, বাংকার, সেতু, রাডার স্টেশন কিংবা মিসাইল লঞ্চার টার্গেট করেও আঘাত হানতে পারে। এটি একটি সত্যিকারের মাল্টি রোল যুদ্ধ বিমান, যা একটি দেশের প্রতিরক্ষা চাহিদার বহু দিক একসঙ্গে পূরণ করতে পারে। বর্তমানে ব্যবহৃত F sixteen block seventy by seventy two সংস্করণগুলোতে আধুনিক এসা রাডার, উন্নত ডেটা লিঙ্ক প্রযুক্তি, নাইন জি ম্যানুভারিং ক্ষমতা এবং উন্নত ককপিট ডিজাইন যুক্ত হয়েছে। বিশেষ করে এ এন বা A P G eight three Sabre AESA radar প্রযুক্তি যুদ্ধক্ষেত্রে আগে থেকেই শত্রু শনাক্ত করে ধ্বংস করার সুবিধা নিশ্চিত করে। এছাড়াও এই সংস্করণগুলোতে উন্নত ইলেকট্রনিক কাউন্টার মেজার সিস্টেম এবং আত্মরক্ষামূলক ফ্লেয়ার ও চ্যাফ ডিসপেন্সার যুক্ত করা হয়েছে, যা শত্রুর মিসাইল এড়িয়ে যাওয়ার সক্ষমতা বাড়ায়। বিশ্বের ত্রিশটিরও বেশি দেশে এখন পর্যন্ত F sixteen ব্যবহার করেছে বা করছে। যুক্তরাষ্ট্র নিজে এই বিমান দীর্ঘদিন ব্যবহার করেছে এবং এখনও অনেক ইউনিট অপারেশনাল রয়েছে। মধ্যপ্রাচ্যের বেশিরভাগ দেশ যেমন সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কুয়েত, কাতার, জর্ডান, তারা নিজেদের আকাশ প্রতিরক্ষা শক্তিশালী করতে এফ সিক্সটিনে নির্ভর করছে।
পাকিস্তান এই যুদ্ধবিমানের মাধ্যমে উনিশশো আশির দশকে ভারতীয় মিগ টোয়েন্টি ওয়ান ও মিগ টোয়েন্টি নাইনের বিরুদ্ধে আকাশে কার্যকর প্রতিরোধ গড়ে তোলে। এমনকি দু হাজার উনিশ সালে ভারত পাকিস্তান সংঘর্ষের সময় পাকিস্তানের F-16 দিয়ে ভারতের একটি সুখোই থার্টি ধ্বংসের দাবি ঘিরেও আন্তর্জাতিকভাবে এই বিমানের কার্যকারিতা নতুন করে আলোচনায় আসে। F-16 যুদ্ধবিমান আন্তর্জাতিক অস্ত্রনীতির ক্ষেত্রেও এক গুরুত্বপূর্ণ অংশ। এই বিমান বিক্রির মাধ্যমে যুক্তরাষ্ট্র অনেক দেশের সঙ্গে দীর্ঘমেয়াদী প্রতিরক্ষা অংশীদারিত্ব গড়ে তুলেছে। F-16 বিক্রি মানেই শুধু বিমান সরবরাহ নয়, এর সঙ্গে থাকে প্রশিক্ষণ, রক্ষণাবেক্ষণ, অস্ত্র ব্যবস্থাপনা এবং রাজনৈতিক মৈত্রীর নতুন স্তর। এ কারণেই যুক্তরাষ্ট্র কেবল তার মিত্র দেশগুলোকে এই বিমান সরবরাহ করে থাকে। এটি তাদের স্ট্র্যাটেজিক শর্তের অংশ, যাতে সামরিক সহযোগিতা রাজনৈতিক অবস্থানের প্রতিফলন ঘটায়। এই বিমান ব্যবহারের পেছনে রয়েছে দীর্ঘ অপারেশনাল অভিজ্ঞতা। ইরাক যুদ্ধ, আফগানিস্তান মিশন, কসোভো সংঘর্ষ, সিরিয়া ও লিবিয়ায় মার্কিন অভিযানে F-16 সফলভাবে ব্যবহৃত হয়েছে। এর ফ্লাইট টাইম লক্ষ লক্ষ ঘণ্টা পেরিয়েছে এবং এই বিমান বিভিন্ন জলবায়ু, ভৌগোলিক অঞ্চল ও যুদ্ধক্ষেত্রে কার্যকারিতার প্রমাণ দিয়েছে। একটি যুদ্ধবিমান যত বেশি যুদ্ধ প্রস্তুত অবস্থায় থাকে, ততই সেটি নীতি নির্ধারকদের কাছে গ্রহণযোগ্যতা পায়। আর F-16 সেই স্থায়ী আস্থার প্রতীক হয়ে উঠেছে। এই বিমানের সবচেয়ে বড় শক্তি হল এর আপগ্রেড করার ক্ষমতা। উনিশশো আটাত্তর সালের প্রথম F-16 এখনও বিভিন্ন দেশের ব্লক সেভেন্টি সংস্করণে পরিণত হয়ে ব্যবহৃত হচ্ছে। এতে আধুনিক এভিওনিক্স, স্মার্ট ওয়েপন সিস্টেম এবং ডেটা সংযোগ প্রযুক্তি যুক্ত করা হয়েছে। এর মানে হল একটি প্ল্যাটফর্ম কিনে বহু বছর ধরে সেটিকে আধুনিক করে রাখা সম্ভব। এটি অন্যান্য যুদ্ধ বিমানের তুলনায় দীর্ঘমেয়াদে বাজেট বান্ধব সমাধানও দেয়। সব মিলিয়ে যুক্তরাষ্ট্রের তৈরি F-16 যুদ্ধ বিমান শুধু একটি যুদ্ধাস্ত্র নয়, এটি একটি সফল সামরিক নকশা যা আজও রপ্তানির তালিকায় শীর্ষে রয়েছে। যারা air superiority, ground attack, border patrol এবং সামরিক প্রশিক্ষণের জন্য একটি নির্ভরযোগ্য প্ল্যাটফর্ম খুঁজছে, তাদের জন্য F-16 একটি ব্যতিক্রমহীন সমাধান। F-16 যুদ্ধ বিমানকে ঘিরে দীর্ঘ সময় ধরে যে বৈশ্বিক জনপ্রিয়তা তৈরি হয়েছে, তা কেবল এর সাশ্রয়ী দামের কমব্যাট প্রুভেন, মানে যুদ্ধক্ষেত্রে পরীক্ষিত এবং কার্যকর হয়ে ওঠার পেছনে রয়েছে। তবে আজকের প্রতিযোগিতামূলক বিশ্বে, যেখানে রাশিয়া, চীন, ইউরোপ, এমনকি দক্ষিণ কোরিয়াও আধুনিক যুদ্ধবিমান তৈরিতে এগিয়ে এসেছে, সেখানে প্রশ্ন উঠতেই পারে, F-16 এখনও কতটা প্রাসঙ্গিক? বাস্তবতা হল, প্রযুক্তির জগতে বহু বিকল্প থাকা সত্ত্বেও F-16 যুদ্ধবিমানকে ঘিরে বৈশ্বিক আস্থা কমেনি, বরং আধুনিকায়নের যুগে এটি আবারও সামরিক বিমান বাজারের ফোকাসে এসেছে। F-16 বর্তমানে বিশ্বের বহু দেশের যুদ্ধ পরিকল্পনার অন্যতম প্রধান স্তম্ভ। যুক্তরাষ্ট্রের নিজস্ব বিমান বাহিনীতে এখনও অনেক সংখ্যক F-16 ফ্লাইটে রয়েছে। মধ্যপ্রাচ্য, দক্ষিণ এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়া, পূর্ব ইউরোপ প্রতিটি অঞ্চলে এ যুদ্ধ বিমান অপারেশনাল। এর ফলে অস্ত্র ও যন্ত্রাংশ সরবরাহের একটি সুবিস্তৃত চেইন গড়ে উঠেছে, যা একটি যুদ্ধবিমানের দীর্ঘস্থায়িতার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এফ সিক্সটিনের জন্য খুচরা যন্ত্রাংশ, প্রশিক্ষণ ব্যবস্থা এবং মেইনটেন্যান্স বিশেষজ্ঞ পাওয়া অন্য যে কোনো বিমানের তুলনায় সহজ। ফলে অনেক দেশ নতুন বিমান না কিনে পুরনো F sixteen মডেল আপগ্রেড করে ব্যবহার চালিয়ে যাচ্ছে। এই বিমান নিয়ে সাম্প্রতিক সময়ে আবারও আলোচনায় এসেছে ইউক্রেন যুদ্ধের পরিপ্রেক্ষিতে। ইউক্রেন দীর্ঘদিন ধরে F-16 চেয়ে আসছিল, কারণ এটি রাশিয়ার মিগ টোয়েন্টি নাইন কিংবা সুখোই টোয়েন্টি সেভেন সিরিজের বিরুদ্ধে প্রতিযোগিতায় সক্ষম। যদিও পশ্চিমা দেশগুলো প্রথমে দ্বিধায় ছিল, পরবর্তীতে নেদারল্যান্ডস, ডেনমার্ক এবং নরওয়ের মাধ্যমে ইউক্রেনে F-16 পাঠানোর সিদ্ধান্ত গৃহীত হয়। এই সিদ্ধান্ত বিশ্বে আবারও এফ সিক্সটিনের প্রাসঙ্গিকতা বাড়িয়ে দেয়। এফ সিক্সটিনের অস্ত্র বহন ক্ষমতা, দূরপাল্লার টার্গেট ধরার সক্ষমতা এবং অপারেশনাল নমনীয়তা ইউক্রেনের মতো যুদ্ধ পরিস্থিতিতে গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। তবে সমালোচনাও কম নেই। একদল সামরিক বিশ্লেষক দাবি করে, F-16 একটি পুরনো প্রযুক্তির প্ল্যাটফর্ম, যা এখন চতুর্থ প্রজন্মের শেষে এসে পৌঁছেছে। বর্তমানের পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান যেমন চীনের জে টোয়েন্টি, রাশিয়ার এস ইউ ফিফটি সেভেন কিংবা আমেরিকার নিজস্ব এফ থার্টি ফাইভ, এদের সঙ্গে তুলনা করলে F-16 পিছিয়ে পড়ে। বিশেষ করে স্টেলথ প্রযুক্তির অভাব, কম রাডার প্রতিরোধ ক্ষমতা এবং সীমিত সফটওয়্যার ভিত্তিক যুদ্ধ চালনার দিক থেকে। কিন্তু একে পুরোপুরি অপ্রাসঙ্গিক বলা যায় না, কারণ বিশ্বের বেশিরভাগ দেশ এখনও পঞ্চম প্রজন্মের ব্যয়বহুল বিমানের সক্ষমতা অর্জন করেনি। তাই এফ সিক্সটিনই তাদের জন্য সেরা বিকল্প হিসেবে দাঁড়িয়ে আছে। এই বিমান নিয়ে একটি গুরুত্বপূর্ণ বিতর্ক হল, এটি পাকিস্তানকে কেন দেওয়া হলো এবং ভারত কেন এটিকে কখনো গ্রহণ করেনি। যুক্তরাষ্ট্র বহু আগে থেকেই পাকিস্তানকে সামরিক সহায়তা দিয়ে আসছে, যার মধ্যে F-16 যুদ্ধবিমান অন্যতম। পাকিস্তান বিমান বাহিনী এই বিমানের মাধ্যমে বহু বছর ধরে নিজেদের আকাশসীমা রক্ষা করে আসছে। তারা এটিকে সফলভাবে মডিফাই করেছে এবং এয়ার টু এয়ার এবং এয়ার টু গ্রাউন্ড মিশনে ব্যবহার করেছে। কিন্তু ভারত এই বিমান কিনতে চায়নি, কারণ তাদের সামরিক কাঠামো রুশপন্থী ছিল এবং পরে তারা ফরাসি রাফায়েলকেই বেছে নেয়। এছাড়া F-16 পাকিস্তানের কাছে আগে থেকেই থাকায় ভারত কৌশলগতভাবে ভিন্ন কিছু চাচ্ছিল। বাংলাদেশের দিক থেকে দেখলে F-16 একটি সম্ভাব্য অপশন হতে পারত, কিন্তু একদিকে মার্কিন শর্ত এবং অন্যদিকে উচ্চ ব্যয় এবং দীর্ঘমেয়াদী প্রযুক্তি নির্ভরতার কারণে বাংলাদেশ এখনও এই পথে যায়নি। তাছাড়া যুক্তরাষ্ট্র কখনোই পাকিস্তান ও ভারতের মাঝামাঝি অবস্থানে থাকা বাংলাদেশকে একটি পূর্ণাঙ্গ F-16 স্কোয়াড্রন দেওয়ার সিদ্ধান্তে যায়নি। বাংলাদেশের বর্তমান পরিকল্পনা হচ্ছে আধুনিক যুদ্ধবিমান সংগ্রহে চীন বা রাশিয়ার দিকে ঝুঁকে থাকা, কারণ তারা কম শর্তে দীর্ঘমেয়াদী সহযোগিতা দিতে প্রস্তুত। তবে ভবিষ্যতে যদি বাংলাদেশ কোনো পশ্চিমা সামরিক জোটে আরও গভীর অংশীদারিত্ব গড়ে তোলে, তখন F-16 বা তার আধুনিক সংস্করণ কেনার পথ খোলা থাকবে। বর্তমানে Lockheed Martin F sixteen block seventy by seventy two সংস্করণ বাজারে এনেছে, যেটিকে নেক্সট জেনারেশন ভাইপার বলা হচ্ছে। এই সংস্করণে যুক্ত হয়েছে এইসা রাডার, উন্নত ইঞ্জিন, নতুন মিশন কম্পিউটার এবং উন্নত ককপিট ডিজাইন। এটিকে পঞ্চম প্রজন্মের কিছু বৈশিষ্ট্য যুক্ত করা চতুর্থ প্রজন্মের একটি উন্নত সংস্করণ হিসেবে ধরা হচ্ছে। এছাড়া নতুন সংস্করণগুলোতে ক্রুদের নিরাপত্তা ও বিমান নিয়ন্ত্রণ আরও বেশি প্রযুক্তি নির্ভর হয়ে উঠেছে।
ফলে উন্নত বিশ্ব এবং মধ্যপ্রাচ্যের অনেক দেশ পুরনো এফ সিক্সটিনগুলো রিটার্ন দিয়ে এই নতুন মডেল নিচ্ছে। তবে এই সব কিছুর মধ্যেও একটি বিষয় স্পষ্ট, F-16 কেবল একটি যুদ্ধ বিমান নয়, এটি একটি স্ট্র্যাটেজিক ব্র্যান্ড। এই ব্র্যান্ডের সাথে জড়িত রয়েছে সামরিক সহযোগিতা, রাজনৈতিক অংশীদারিত্ব এবং দীর্ঘমেয়াদী সম্পর্কের প্রতিচ্ছবি। মার্কিন যুক্তরাষ্ট্র যখন কোনো দেশকে F-16 সরবরাহ করে, যার মাধ্যমে এটি একটি সামরিক ব্লকের অংশীদারিত্বের প্রতীক হয়ে দাঁড়ায়, এই প্রতীক এখনও বহু দেশের জন্য আস্থা ও গ্রহণযোগ্যতার প্রতীক হয়ে রয়েছে। যদিও প্রযুক্তির নতুন ঢেউ আসছে, তবে F-16 এখনও একটি নির্ভরযোগ্য অস্ত্র, যা বহু দেশকে আধুনিক যুদ্ধের ক্ষেত্রে টিকিয়ে রাখার সক্ষমতা দিচ্ছে। এই বিমান যেভাবে বারবার আধুনিকায়নের মাধ্যমে নিজেদের টিকিয়ে রেখেছে, তাতে করে বলা যায় F-16 ভবিষ্যতেও বিশ্বের সবচেয়ে জনপ্রিয় যুদ্ধবিমান হিসেবে রাজত্ব বজায় রাখতে পারবে।